নাজমুল হোসেন শান্ত একটা সময় বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন, এখন যেন একেবারে ছন্নছাড়া। ব্যাট হাতে বল হাতে নিজের পারফরমেন্স ধরে রাখলে অবশ্য নির্বাচকদের নজরে আনতে পারছেন না নিজেকে নাজমুল হোসেন শান্ত। বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান এখন একের পর এক ক্যাপ্টেন্সি হারানোর পরে দল থেকে বাদ পড়ছেন টেস্ট, টি-20 এবং ওডিআই থেকে। সব ব্যর্থতা ভুলে গিয়ে নিজেকে বারবার প্রমাণ করার চেষ্টা করলেও এবারে এশিয়া কাপের স্কোয়াড থেকে বাদ পড়ল নাজমুল হোসেন শান্ত। আসন্ন এশিয়া কাপের জন্য 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করলে অবশ্য সেই স্কোয়াড থেকে বাদ পড়ছেন বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান। একটা সময় তিন ফরম্যাটের নেতৃত্ব দেওয়া বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান এখন আর নেই এশিয়া কাপের স্কোয়াডেও। নাজমুল হোসেন শান্তকে ছাড়া এশিয়া কাপ স্কোয়াডে অবশ্য প্রথমবারের মতন জায়গা পেয়েছেন সাইফ হাসান এবং দীর্ঘদিন পরে এশিয়া কাপ স্কোয়াডে জায়গা পেয়েছেন নুরুল হাসান সোহান। সেই সাথে সাথে অবশ্য 16 সদস্যের স্কোয়াডে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখে নিব আসন্ন এশিয়া কাপের 16 সদস্যের এই স্কোয়াডটি, কে আছেন এই স্কোয়াডে আর কে পড়ছেন বাদ। 16 সদস্যের এই স্কোয়াডে অবশ্য ক্যাপ্টেন করা হয়েছে লিটন কুমার দাসকে। ওপেনার হিসেবে থাকছেন অবশ্য তানজিদ তামিম এবং পারভেজ ইমন। ব্যাকআপ ওপেনার হিসেবে অবশ্য মোহাম্মদ সাইফ হাসানকে ভেড়ানো হয়েছে। তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মাহাদি, রিশাদ হোসেন, এছাড়াও থাকছেন মোস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব, তাসকিন আহমেদ, এছাড়াও থাকছেন শরীফুল ইসলাম। স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে অবশ্য চারজনের নাম ঘোষণা করেছেন বিসিবি, যেখানে থাকছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, এছাড়াও হাসান মাহমুদ এবং তানভীর ইসলাম। তো বন্ধুরা, আসন্ন এশিয়া কাপে 16 সদস্যের এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে? এই স্কোয়াডটা দিয়ে কি আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ কোনো কিছু করে দেখাতে পারবে? বাংলাদেশ কি পারে প্রথমবারের মতন এশিয়া কাপ জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসন্ন এশিয়া কাপে আপনি কোন ক্রিকেটারকে মিস করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।